নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন সবাই? আজকে আমি যে তথ্যটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আলসি, আলসির বীজ। এটা চিনে থাকবেন, মশলা রূপে আমরা খেতে থাকি। এইতে ভরপুর পৌষ্টিক গুণ আছে। দেখুন, এই রোজের যে নিয়মিত রূপে অল্প অল্প করে আধা চামচ কি এক চামচ রোজের যদি আলসি সেবন করতে পারে, খেতে পারে খাবার পরে মশলা রূপে, তাহলে আমাদের শরীরে অনেক গুণ বেড়ে যাবে, লাভ বেড়ে যাবে। যেমন কি এইতে কি আছে, এতে আছে ভরপুর প্রোটিন আছে, ওমেগা থ্রি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস আর ভিটামিন বি ওয়ান আছে। তো ভরপুর পৌষ্টিক গুণ আছে বলে আমাদের শরীরে অনেক লাভ হয়। যেমন হজম শক্তি বেড়ে যায়। আলসি রোজে যদি একটু একটু করে মশলার মতো খাবারের পরে যে আমরা জোয়ান খাই ওর সঙ্গে মিশিয়েও খেতে পারি, নাহলে শুধু আলসি একটু কড়াতে গরম করে নিয়ে কড়া করে কড়া করে পাউডার বানিয়েও রাখতে পারি, জলেতে মিশিয়ে খেতে পারি, নাহলে এমনি ভাজা আলসি আমরা চিবিয়েও খেতে পারি। টেস্ট খুব ভালো। আর এইটা আমরা খাওয়ার জন্য রোজে রোজে যদি আমরা খেতে পারি তাহলে আমাদের পাচনতন্ত্র ভালো থাকবে, কেন এতে ফাইবার ভরপুর আছে। আর যাদের ঘন ঘন খিদে পায় সেইটাকে ঠিক করে দেবে। মানে আমাদের বেশি যদি ঘন ঘন খিদে পায় তার জন্য আমরা খাবারটা বেশি খেয়ে ফেলি, তখন ওজনটা বেড়ে যায়। তখন যদি আমাদের ভরা পেট থাকে তাহলে খিদে পাবে না। তাহলে আমরা আলসিটা নিয়মিত রূপে যদি খেতে থাকি, এতে ফাইবার ভরপুর আছে বলে পেটটা ভার করে রেখে দেয় আর খিদেটা পেতে অত তাড়াতাড়ি দেয় না। নিয়মিত রূপে খাবার যেরকম খায় সেরকমই খেতে পারে, তাহলে ওজনটাও নিয়ন্ত্রণ করছে। আলসিতে পৌষ্টিক গুণ আছে বলে আমাদের ত্বক আর চুল খুব সুন্দর থাকে, ঝরতে মানে ঝরতে দেয় না। যাদের খুব চুল ঝরছে তারা আলসির বীজ রোজের সেবন করলে চুল ঝরা বন্ধ হয়ে যাবে, ত্বক ভালো থাকবে আমাদের। তারপরে যাদের ডায়াবেটিস আছে সেটাও নিয়ন্ত্রণ করছে, যাদের উচ্চ রক্তচাপ আছে সেটাও নিয়ন্ত্রণ করছে, মানে নর্মাল করে দিচ্ছে। এতটাই ভালো গুণ আছে তা। আর এইতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে বলে আমাদের শরীরে যে ফ্রি রেডিক্যালস নিয়মিত কন্টিনিউ যে শরীরে যাচ্ছে, নাক দিয়ে পলিউশনের সঙ্গে, মুখ দিয়ে খাবারের সঙ্গে যাচ্ছে, সেটা শরীর ন্যাচারালভাবে বার করে দিতে পারে না। তাহলে এইতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ওই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়াচ্ছে, ফ্রি রেডিক্যালসটাকে ক্লিন করছে, শরীরে কোলেস্ট্রল ক্লিন করে। এতে ফ্যাটি অ্যাসিড ওমেগা থ্রি আছে বলে। তো আলসির এত গুণ আছে, সবাই খেতে চালু করুন। যারা এখনও পর্যন্ত চালু করেননি খান, কোলেস্ট্রল ক্লিন করবে। কেন আমাদের খাবার খাবারের মধ্যে দিয়ে কি পলিউশনের সঙ্গে কি আমাদের এই কেমিক্যালযুক্ত খাবার যে খাচ্ছি, কিছু না কিছু নানা কারণে আমাদের শরীরে তেল ঘি বেশি খাওয়ার জন্য, ঠিক পিওর না খাওয়ার জন্য আমাদের শরীরে কোলেস্ট্রল জমা হতে থাকে, সেইটাকেও ক্লিন করে দিচ্ছে, এতটাই ভালো ওমেগা থ্রি। তো বোঝা গেল তাহলে আমাদের সুগার নিয়ন্ত্রণ করছে, পাচনক্রিয়া ভালো করছে, হার্ট ভালো থাকছে, কোলেস্ট্রল ক্লিন করলেই হার্টটা ভালো আছে, হার্টের স্বাস্থ্য ভালো রাখছে। তারপরে ফাইবার আছে বলে আমাদের পেট সাফও হচ্ছে, কফ মানে পেটের প্রবলেম যাদের আছে ঠিক হয়ে যায়। তারপরে হচ্ছে কি আমাদের অনেকের কি হয় একটুতেই শরীর ফুলে যায়, সেই ফোলাটাকে বন্ধ করে দিচ্ছে, মানে ক্লিন করছে, শরীরটা আর ফুলছে না, এতটাই ভালো গুণ আছে। আর হরমোনাল ইনব্যালেন্সকে ব্যালেন্স বানায়, এর এতটা গুণ আছে। কিন্তু কিছু সাবধানী জেনে রাখা দরকার, মহিলার তুলনায় পুরুষরা কম খাবে আলসিটা। কেন আলসিতে পৌষ্টিক গুণ ভরপুর আছে, কিন্তু কিছু তত্ত্ব আছে যেটা কারোর যদি কিছুদিনের মধ্যে অপারেশন হয়ে থাকে সে কিন্তু আলসি বীজটা খাবে না, ওই আলসি বীজটা খেলে এতে রক্তচাপটা বেশি হয়। বোঝা গেল? তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।